Hello everyone, this is Samia Sarkar. You are watching Aparadh Kantho. Thank you.
কাজিয়া ধরে লাগছে, হ্যাঁ নাম নাকি
তার নাম কি আমরা জানেন না?
মাসুদ গুলি করছে।
কোনো ছেলে সন্তান নাই। তিনি ঘর থেকে গেছে, দেখা লেগে গেছে গন্ডগোল, জাকির বাহিনী সন্ত্রাসী নিয়ে গেছে উঠছে, ওরা আবার দেখতে গেছে কাজী মাসুদ আমার কাকারে ধরে নিয়ে পিছন দিয়ে নিয়ে গুলি করছে, গুলির মধ্যে এসে মাসুদে গুলি করছে, কাজিয়ে ধরছে।
কাজে ধরা লাগছে।
আর এর মধ্যে আছে জাকির, হালিম, তারপর হচ্ছে সৈবুল্লাহ, বিল্লাল, তারা সহযোগিতা সহায়তা করছে। তারা গুলি করাতে যা সহায়তা করে তারা সহায়তা করছে। এই লোক আমরা এ গ্রামবাসী চাই এ লোকের যাতে ফাঁসি চাই, আমরা একত্রিত ফাঁসির ইয়া চাই, আইনজীবী কথা জানাইছি আমরা।
আমার স্বামীর নাম হচ্ছে রেজন মিয়া। আমার স্বামী দেখতে গেছিল, এরপরে তা হাতে মালের ভূত কাজিয়া আর ইয়াই মাসুদে হালিমের ভূত মাসুদে ধরে গুলি করছে।
মাসুদ।
আমি যে আমার কোনো ছেলে সন্তান কিচ্ছু নাই, আমি আমার জামার মারার বদল মরা ফাঁসি চাই। এর ধরে আপনার কাছে আমার
সো আমি আর
অন্তত আমার তো ওইটা বাইর দিব, আর নইলে আমারে কোনো হানো ফাড়াই দিব, সরাই দিব।
সরাই দিব।
হ্যাঁ না দইরা না সাইরা ওই ফাঁসা দা আতরা নিচে গা, ফাঁসা দা না আতরা না নিয়ে এটা কার ভূতের নামটা কইছে
হালিমের ভূতের বুলটিসটা মারা দে,
হালিমের ভূতের ক কয়া করছে করে আপনি আরে বুলডিস মারা দে। এরপরে এমনি তলপিটের মধ্যে দিছে, ওরা বলে কইছে কি দিয়ে আমার এটা কি করলি?
এটা কার হতে দিছে? ওই
হালিমের ভূতে
হানিফের হতে।
আরে ও দে হেন হইছে এ না হ্যাঁ ধরে লাগছে হাতে মালের ভূত, হাতেমের ভূত কাজে হ্যাঁ ধরে লাগছে।
এ না, হ্যাঁ ধরে লাগছে, হ্যাঁ ধরছে, হাতে মালের ভূতে কাজিয়ে ধরছে।
এই বয়সে আমার হাতের চুরি ভাই, হ্যাঁ আমার কইছে আমার যারা লারি করছে।
আসসালামু আলাইকুম। এই গ্রামের মূল সমস্যাটা হইল জাকির সোহেল ডাইতার লগে সুসম্পর্ক ছিল, সবাই জানে, প্রশাসনও জানে। সোহেল ডাইতার লগে সুসম্পর্কের পরে গ্রামবাসী সাধারণ জনগণ এক হইছে, এক হওয়ার পরে এই গ্রামের মধ্যে সংঘাত সংঘাত হয়েছে, সমস্যা তৈরি হয়েছে, মারামারি কাটাকাটি হইতাছে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন সময় এই সন্ত্রাস লইয়া গ্রাম ওঠে, বিভিন্ন জায়গা থেকে আসে। যে ঘটনা ঘটছে তার এই কত তারিখে এটা? তেইশ, তেইশ মনে হয়, তেইশ তারিখে যেদিন ঘটনা ঘটছে হঠাৎ করে গোলাগুলি শুরু হয়েছে। গোলাগুলি শুরু হওয়ার পরে গ্রামের মানুষ মনে করছে ডাকাত আছে, ডাকাত আছে। পরে খবর পেলাম জাকির জাকিরে ডাকাত নিয়ে উঠছে, গ্রামে সাধারণ মানুষের মারধর করে টাকা পয়সা নিব, মারধর করবো। এরপর গ্রামবাসী যারা আগে গেছে তাদেরকে গুলি, হ্যাঁ আমার বাতিজা শাহাদত না তোমার নাম তৈয়ব, তৈয়বা গুলি খাইছে, রুমেলে গুলি খাইছে। আর রেজন নামে যে লোকটা মারছে রেজন নামে যে লোকটা মারছে, মূলতভাবে এই লোকটা অনেক ভালো মানুষ, অনেক শান্তিপ্রিয় মানুষ। উনি বলতাছে গুলির শব্দ শুনতাছি, হঠাৎ করে রাত্রে করে ব্যাপারটা কি গেছে। যাওয়ার পরে ওনারে গুলি করছে সৈফুল্লাহ, বিল্লাল, জাকির, হালিম, এরা চারজনে গুলি করছে। সাথে কাজিয়ে হাতের মধ্যে আমরা ধরে লাগছে, দুইটা হাত এইভাবে পাঁচ পাঁচ দিয়ে ধরে লাগছে। এরপরে উনি ঢাকা মেডিকেল কলেজে মারা গেছে। এরপরে প্রশাসনের মাধ্যমে গ্রামবাসী সবাই আমরা তাকে দাফন টাফন করছি। আমরা তার বিচার চাই এবং তাদের যারা যারা মারছে তাদের ফাঁসি চাই।
তো এখনো তো আমরা শুনতেছি যে ডাকাত আতঙ্কে আমরা ভুগছেন, তারা কখন নাকি উঠে যায় অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, এটা কতটুকু সত্য?
এখন শুনতাছি হ্যাঁ আগাম জামিন লব, জামিন লইয়া আবার ফের আগের মতো সত্তর আশি জন লোক লইয়া গ্রামে আসবো। কারণ এদের মূলত ডাকাতরা দশ বারো জন লোকই, এদের কোনো লোক নাই। এরা বিভিন্ন সময় আগে একবার আসছে, সুজন নামে, সুজন শিকদার নামে একজন লোক ধরা খাইছে, এই আসামি হয়েছে, পুলিশে প্রশাসন ওই তাদেরকে উদ্ধার করছে। তো এর কাজ হইল বিভিন্ন সময় নীলিখাত থেকে, মির্জাচর থেকে লোকজন বাড়াইতে আইন না গ্রামের মানুষকে হত্যা করে।